ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন করে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন শুরু হয়েছে। বিভিন্ন জেলায় আবেদন চলছে, এখনও কিছু জেলায় আবেদন শুরু হয়নি। আপনারা প্রতিনিয়ত যে কোনো জেলার আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ICDS অঙ্গনওয়াড়ি বিষয় নিয়ে কিন্তু এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, স্টেপ বাই স্টেপ আপনারা বাড়িতে বসে নিজের মোবাইলে আবেদন করতে পারবেন। কিভাবে ফটো সাইজ আপলোড করতে হয়, সিগনেচার সাইজ কী লাগবে এবং কিভাবে ফর্মটি সাবমিট করব, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের ভিডিওতে। এর আগেও কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার আবেদন দেখিয়েছিলাম। নতুন করে আরেকটি জেলায় আবেদন শুরু হয়েছে, তো আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন যে জেলায় আবেদন শুরু হয়েছে। প্রতিটি জেলায় আবেদন শুরু হবে, কিছু জেলায় আবেদন চলছে, টোটাল নয়টি জেলায় আবেদন শুরু হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে স্টেপ বাই স্টেপ এখানে আবেদন করা যায়। তো প্রথমেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট অ্যাপ্লাই, যে পোস্টে আপনারা আবেদন করবেন, এখানে আমি অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন করব, তাই কিন্তু এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার আমি সিলেক্ট করেছি। এরপরে নেম অফ the project, এখানে অবশ্যই আপনার উল্লেখ থাকবে, এটা অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবে আপনারা কোন প্রজেক্টের আন্ডারে ফিল আপটা করবে। তো এখানে অবশ্যই আমি সিলেক্ট করলাম। এরপরে উল্লেখ করা আছে তিন নম্বর অপশানে আপনারা দেখতে পাচ্ছেন যে নেম অফ the candidate, যে আবেদন করবে সেই মহিলা কিন্তু এখানে নামটি লিখতে হবে। নাম লেখানোর পরে নিচে রয়েছে ফাদার্স নেম অথবা স্বামীর নাম। এরপরে ক্যাটাগরি উল্লেখ করতে হবে। ক্যাটাগরি কি উল্লেখ করতে হবে, এখানে কিন্তু S C, U R, S T, O B C, O B C B, যে কোনো ক্যাটাগরি আপনারা যে কাস্টের থেকে আবেদন করবে অবশ্যই সেটা কিন্তু এখানে সিলেক্ট করবে। এরপরে জেন্ডার রয়েছে, তো অবশ্যই এখানে শুধুমাত্র ফিমেল প্রার্থীরাই আবেদনযোগ্য। ন্যাশনালিটি অবশ্যই আপনারা দেখো এখানে সিলেক্ট করবে, এটা সিলেক্ট করতেই হবে, কারণ তাছাড়া কিন্তু হবে না। এরপরে চলে আসছে date of birth. Date of birth আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যালেন্ডার অপশান রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডেট, আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তো এরপরে আপনারা সিলেক্ট করবে আপনাদের কত সালে জন্ম হয়েছে, মাস দিন সিলেক্ট করার পরে কিন্তু এখানে অটোমেটিক আপনারা দেখবে যে আপনাদের এখানে শো হয়েছে। তো সঠিকভাবে কিন্তু আপনারা সেটা ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে আমি বয়স সিলেক্ট করে নিয়েছি এক তিন দু হাজার। এরপরে দেখো আমার এখানে কিন্তু কত বছর বয়স হয়েছে সেটা কিন্তু অবশ্যই এখানে দেখাবে, ক্লিয়ার। এরপরে এখানে মোবাইল নম্বর দিতে হবে। যদি আপনাদের ইমেল আইডি থাকে তো অবশ্যই এখানে উল্লেখ করবেন, না থাকলে নেই, কোনো ব্যাপার না।
এরপরে চলে আসছে কমিউনিকেশন অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা আপনারা প্রত্যেকেই কমেন্ট করো। এখানে দেখো আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা কিন্তু উল্লেখ করতে হবে। এছাড়াও কিন্তু আপনাদের বিয়ে হওয়ার পরে আধার কার্ডে এক অ্যাড্রেস থাকে এবং কেউ বিয়ে হওয়ার পরে অ্যাড্রেস চেঞ্জ করে, তো সেক্ষেত্রে বলবো আপনারা আধার কার্ডের যে অ্যাড্রেসটা থাকবে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ফিল আপ করবে। ক্লিয়ার হয়ে গেল? যদি আপনাদের অ্যাড্রেস দুটি হয় তাহলে দু অ্যাড্রেসটাই কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এই জন্য দুটি অপশান এখানে রয়েছে, ঠিক আছে? একটা তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, একটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। তো অবশ্যই এটা ভালো করে মনোযোগ সহকারে দিবে, কারণ হচ্ছে এই অ্যাড্রেসটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে এ এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের নাম বা টাউন বা রোড এখানে উল্লেখ করা আছে। তো আমরা ভিলেজ ভিলেজ দিব, টাউন থেকে টাউন দিব। ক্লিয়ার? এবার ব্লক মিউনিসিপ্যালিটি অবশ্যই উল্লেখ করতে হবে, যে কোনো একটা পোস্ট অফিসের নাম উল্লেখ করতে হবে, police station, district, pin number, এই বিষয়টা সঠিকভাবে ফিল আপ করতে হবে। যদি একই হয়ে থাকে তাহলে এখানে অবশ্যই সেম ফিল আপ করতে হবে, যদি আলাদা হয় তাহলে কিন্তু আলাদা অবশ্যই ফিল আপ করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে education কোয়ালিফিকেশান, কারণ এখানে হেল্পার পদে আবেদন শুরু হয়েছে, তাই কিন্তু এখানে নতুন করে আবেদন চলছে, এই জন্য এখানে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডের নাম কিন্তু অবশ্যই লিখতে হবে, উচ্চ মাধ্যমিক কোন বোর্ড থেকে আপনারা পাশ করেছেন। এবার বলছে এখানে সাবজেক্টটা লিখতে হবে, এবার পার্সেন্টেজ উল্লেখ করতে হবে, কত মার্ক, ঠিক আছে, এবং এখানে কত সালে পাশ করেছেন সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। এরপরে চলে আসছে আমাদের আপলোড ফটো এবং সিগনেচার, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাই বিষয় নিয়ে অনেকের সমস্যা হচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফটোর যে সাইজটা বলেছে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবি, কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবি সাইজ হলে এখানে কিন্তু আপলোড করতে পারবে এবং সেই ফটো কিন্তু অবশ্যই জেপিজি কিন্তু হতে হবে, তাহলে আপলোড হবে। সিগনেচার কত বলছে দশ থেকে কুড়ি কেবি, দশ থেকে কুড়ি কেবির মধ্যে হলে কিন্তু আবেদনটা হবে, নাহলে কিন্তু ফটো আপলোড নেবে না। ক্লিয়ার? এরপরে দেখো ডিক্লেরেশন এখানে ক্লিক করতে হবে। ডিক্লেরেশন যখন আমরা টিক মার্ক করবো, টিক মার্ক করার পরে এই যে ক্যাপচারটা রয়েছে এই ঘরে বসিয়ে দেবো, বসানোর পরে সাবমিটে ক্লিক করব। তো আশা করি বোঝা গিয়েছে। তো আমি সম্পূর্ণ ফর্মটা step by step fill up করে নিচ্ছি, নেওয়ার পরে কীভাবে ফটো আপলোড করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং সাবমিট করব সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে আমি আবার চলে আসছি। তো সম্পূর্ণ ফর্মটি কিন্তু আমি step by step fill up করে নিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করার পরে কিন্তু এখানে সাবমিট অপশানে কিন্তু আমি ক্লিক করব।
সাবমিট করার পরেই আপনাদের সামনে অটোমেটিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ফর্ম ফিল আপ হয়েছে কি না সেটা কিন্তু অবশ্যই দেখতে পারবে। এখানে কিন্তু অবশ্যই দেখিয়ে দিচ্ছে আমাদের congratulation and thanks for your successful হয়ে গিয়েছে। এরপরেও কিন্তু এখানে আরেকটি জিনিস উল্লেখ উল্লেখ করতে হবে, এখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটা উল্লেখ করে দিয়েছে, এরপরে কোন ডেটে তোমাদের ডেট অফ বার্থটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। এরপরে এখানে কিন্তু অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম। ক্লিয়ারলি কিন্তু স্টেপ বাই স্টেপ উল্লেখ করা আছে। আপনারা যত্ন সহকারে এই জিনিসটি রেখে দিবে, কারণ পরবর্তীকালে এটা কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে কাজে লাগবে। এটি হচ্ছে আমার অ্যাপ্লিকেশান ফর্ম। আমার অ্যাপ্লিকেশান ফর্ম সম্পূর্ণ ফিল আপ হয়ে গিয়েছে, আমি ডাউনলোড করে নিয়েছি। এরপরেও কিন্তু আপনারা এই যে স্টেপগুলি রয়েছে এইটুক অপশানও কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবে। এখানে কিন্তু অপশানটা কিন্তু উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এটা পুরোটাই আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে পারবে। তো আমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, আমি আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিলাম কিভাবে আবেদন করতে হয়।